হ্যাঁ, হিরো হবে আর হিরোইন, শাহরুখ খান আর কে।
কারিনা কাপুর, এই কাজল, তারপরে তো কাজলেই দিকে।
সব লজ্জা পাইয়ে দিচ্ছে কাকাইকে। তোমাকে বেশি করে দিচ্ছি।
সকাল সকাল বসে গিয়েছি মাছ নিয়ে, এখন আমি মাছ কাটবো। আর এদিকে শর্মিষ্ঠার মুখ টুক ধোয়া হয়ে গেছে, একটু বাহাতে কেন নিচ্ছ না, তাড়াতাড়ি লাগাও। ওই মগের জল দিয়ে দিই, মগে জল দিয়ে দিই, হাতটা ধুয়ে নাও ফটাফট। আর মাছের গন্ধ পেয়ে ওদিকে দেখো বিড়াল চলে এসেছে, ম্যাও ম্যাও করছে মাছ খাওয়ার জন্য।
এটা খাবো না,
যা খাবা খাও। দুই বোন দেখো খেতে বসেছে, একবার বা হাত দিয়ে একবার ডান হাত দিয়ে। ওই দেখো, মনে হচ্ছে তো ভাত খাচ্ছে না, মনে হচ্ছে মুড়ি খাচ্ছে।
মানে এরম এরম বলে
এই দুই বোনকে আমাকে আবার স্নান করে দিতে হবে। দেখো ওটার কি অবস্থা, কি করছে দেখো। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে খাও।
এই হাত দিয়ে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ঠিক বলে দেখাচ্ছিল তো ঠিক। হ্যাঁ এই তো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খাও। বাচ্চারা নষ্ট করুক, কিন্তু বাচ্চাদের দেওয়া উচিত, কেননা নিজের হাতে খাওয়া শেখানোর জন্য। এই যে এটা এত বড় মেয়ে হয়েছে, না খাইয়ে দিলে খাবারটা ঢুকবে না। একটুখানি ভাত দিয়েছে, এই ভাতটা কখন থেকে যা নিয়ে ঘাটাঘাটি করছে। আর ওটা আমি ওই থালাতে আমি খাচ্ছিলাম, দিয়ে নিয়ে এখন ও কী করছে বলো তো, একটু আচার দিয়ে ওই ডাল লাগিয়ে লাগিয়ে খাচ্ছে। তো আবার যদি আমি উঠে নিয়ে যেতাম তো কী করতো, পুরো কেঁদে মেদে একেকার করতো। এই কী করছিস,
একটু আচার দাও তো ফুলের মধ্যে।
খা। তো গাইজ এই দেখো, শ্রেয়া কালকে টয়লেট করেছিল, হালকা এক সাইডে লেগেছে, তো আজকে যাই রোদ্রে দিয়ে দিই। কালকে তো সারাদিন রোদ বেরিয়েছিল না, আজকে বেরিয়েছে, আবার রান্না করতে হবে। ডাল আর বাঁধাকপি ঘন্টটা মা করে রেখে গেছে। আর শ্রেয়া শর্মিকে দুজনকে স্নান করে দিয়েছি। শ্রেয়া ঘুমিয়ে গেল আর শর্মিষ্ঠা গেল টিউশন পড়তে। তো ফটাফট এটা আগে রোদ্রে দিয়ে আসি, ঠিক আছে? দিয়ে নিয়ে এসে আবার রান্না চাপাবো, ফটাফট যাই। গাইস প্রচুর ভারী এটা লেপ। আর একদিন তোমার এই থেকে বের, খাটের থেকে বের করেছি, বক্সে রাখা ছিল। ব্ল্যাঙ্কেটটা গায়ে দিই, বাট অনেক ঠান্ডা পড়েছে, ওই জন্য লেপটা বার করেছি। আর সামনেই বিয়ে আছে, আর তোমার লাগবেও, লোকজন আসবে, ওই জন্য বের করে নিয়েছি ফটাফট। এই দেখো কাচের উপর দিয়ে গেলাম, আবার কিছুক্ষণ পর এসে উল্টে দিয়ে যাবো, এই সাইডটাও গরম হয়ে যাবে। শ্রেয়ার কম্বল। গাইস রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর এই যে পাঁপড় ভাজা করব, আর এই যে আলু দিয়ে ফুলকপি ভাজা করব। তো বাঁধাকপির ঘন্ট আর ডাল আছে, এই দিয়ে হয়ে যাবে আজকে। তো গাইস দুই বোন এখন কুরকুরে পার্টি করছে। শর্মিষ্ঠা খাচ্ছে কুরকুরে আর শ্রেয়া খাচ্ছে পপকর্ন। কই দাও, কি দিচ্ছ তুমি এটা? আমি এগুলো খাবো, দাও।
ওইটা দাও, ওটা ওটা দাও, ওটা দাও।
ও জানে, ও দিবে। Thank you, তুমি দাও।
Thank you, আমি দুটা খাই। শর্মিষ্ঠা এইমাত্র আসলো টিউশন পড়ে। তো গাইজ রান্নাবান্না কমপ্লিট, তো অল্প করে জল গরম করলাম, এখন স্নান করতে যাব। জলটা সব মিশিয়ে নিয়েছি, তার মধ্যে জল বসিয়ে গিয়েছিলাম ওই লেপটা উল্টাতে, গরম হয়ে গেছে এক পাশটা, আর এক পাশটা উল্টে দিয়ে আসলাম, বেশ ভালোই গরম হয়েছে। আজকে তেমন খুব একটা রোদের টেম্পার নেই। ঘোরা নিয়ে যে ঘোরা নিয়ে ঘুরতে গেছিল, ওর কথা। শর্মিষ্ঠা বাড়ি এসো, বোনের সাথে খেলো।
করছে আমার মা মনি।
এখন কেউই খায়নি, আমি স্নান করে একদম খেতে বসে গেছি দুই মেয়েকে নিয়ে, ওদেরকে ভাত খাওয়াবো। তো দেখো কত বুদ্ধি করে ওকে খাওয়াতে হচ্ছে। দেখো হাতে পাঁপড়, ঠিক আছে, যে একটু করে পাঁপড় দিয়ে, এত শ্রেয়া পাঁপড়, এত শ্রেয়া পাঁপড়, এই দেখো খুব হাসি, কি ব্যাপার, সামথিং সামথিং, তোর খুব হাসি। খেয়ে নে, দা বন্ধ কর, আগে খেয়ে নে। তোমাদের দাদাভাই লঙ্কা দিয়ে ভাত চেয়েছে, ওই জন্য আমি খালি লঙ্কা দিয়ে ভাতটাই দিয়েছি। এই দেখো ভাজা কপি ঘন্ট দিব সবটি ঘন্ট।
গেল, কেটে গেল।
এই যে দেখো সঞ্জিত ও পূজা। তা এখন হচ্ছে বিয়ের কার্ড, এই দেখো সব বিয়ের কার্ড নিয়ে চলে এসেছে, ওগুলো সব রেডি করতে হবে। তাই দেখো বিয়ে একদম বিয়ের তোড়জোড় লেগে গেছে, তোমরা কার্ড দেখে বুঝতেই পারছো আর বেশি দিন নেই। ডেটটা বলবো না, একদম এই স্পেশাল দিনটা একদম তাড়াতাড়ি চলে আসছে, তোমরা দেখতেই পারবে আমার ব্লগে। তো কার্ডটা দেখায় কেমন হয়েছে না হয়েছে, পুরো রেডি করা যেটা আছে সেটা দাও তো।
কাকিকেও দেখতে পারবে না, কাকিও দেখতে হলো ব্লগ বানাই, হলো ভিডিও তো বানায়।
তো গাইজ এটা হচ্ছে ভেতরে, মানে এই যে বাইরের এটা কভার, ধরো এইগুলো লাগাতে হচ্ছে ফিতাগুলো।
এইটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি, আমি বানাচ্ছি তো।
তাই তুমি তাই তো এই ফিতাগুলো লাগাতে হচ্ছে, প্লাস দাঁড়াও লাইটটা দিয়ে আরও ভালো লাগবে দেখো।
এত লাইট দেওয়া।
আর এই যে এখানে সঞ্জিত পূজা,
ওটা পূজা তো আমার কাকির নাম,
এই দেখো ডেট ফেট এখানে আছে, তোমরা দেখে নেবে, নাহলে ওই জন্য দেখাচ্ছি না। তো আমরা যাই ফটাফট কাজ করি।
নাহলে কাকি লজ্জা পারে।
এগুলো সব লাগাতে হবে, দেখো এগুলোর ভেতরে সব এক একটা লাগাতে হবে, স্টিকার আঠা মারা আছে তো।
হাই রে, বলো।
এই তো আমরা আমার ভাইয়ের বিয়ের আয়োজন, কার্ডের আয়োজন শুরু করেছি। এই কার্ডগুলো অটোমেটিক 2-4-5 দিনের মধ্যেই বিতরণ করতে বেরিয়ে পড়বো।
তো গাইস এই দেখো আমি এগুলো লাগাচ্ছি, এই দেখো কি করে লাগাই, দেখো এই দেখো এটা কাঠটা নিলাম প্রথমে, এই যে এটা আবার উঠাতে হবে এগুলো।
এই তুলসী কোথাও লাগাও না হলে ওগুলোতে লাগিয়ে করো।
এই দেখো গাইস, এই দেখো আঠা, আর এরকম উল্টিয়ে নিচ্ছি, নিয়ে এই যে নাম,
এই যে নাম
এটাকেও আবার কাটতে হচ্ছে, প্রচুর ঝামেলার কাজ এটা। আমরা ভেবেছিলাম ইজি, কিন্তু এই জিনিসটা করতে গেলে অনেকটাই টাইম লাগবে, ঠিক আছে? মানে সোজাই, কিন্তু একটু টাইমের ব্যাপার আছে। এটা এলো, এই দেখো লাগিয়ে নিলাম, দিয়ে নিয়ে
দেখি এটা সুরজিৎ হাল
সুরজিৎ হালদার না, সঞ্জিত, সুরজিৎ না,
আর পূজা, সঞ্জিত হালদার আর পূজা হালদার।
গাইজ এই দেখো। আর এই যে ফাইনাল এটা, এর মধ্যে কাঠ ভরে দেখো ব্যাগের মধ্যে ভরা হয়ে গেছে। তো দেখাবো কতটা কি হলো না হলো।
এই হরে রাম হরে রাম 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 রাম।
হরে রাম রাম রাম। আয় শ্রেয়া, আসো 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 আসো।
আচ্ছা, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে। চুপটি করে চলো। কালকে ফুচকা খেয়েছো, আজকে ফুচকা খেতে হবে না, ম্যাগি নিবো, ম্যাগি খাবা। তো গাইজ লাইন চলে গেল, আমাদের অন্ধকার পুরো বাড়িটার রাস্তা ফাস্তা। তখন আমরা যাচ্ছি দোকানে, দুই সাইডে ফুচকার দোকান, এই সাইডে আবার দেখো ওখানটায় ফুচকার দোকান।
কেন?
এই দেখো, এটা চকলেটটা নেওয়ার জন্য কি লাগিয়েছিল,
এই দেখো মলাট, স্টিকার, পাউরুটি।
এই আমার কাছে আছে টাকা আর চকলেট।
আর গুলো
কতটি টাকা নিয়ে গেলাম, কয় টাকা ঘুরিয়ে নিয়ে আসলাম। চল চ চ চ, তোর বইটা আজকে তোমাদের দাদাভাই গিয়েছিল, ওকে ভর্তি করে আসলো, আর বইগুলো কিনে নিয়ে এসছে, দুটো বই পাইনি, আসেনি বলেছো তাই তো ওই জন্যই মলারটা, কেননা বইগুলো, ওর বইগুলো না সব লুচি পুরি হয়ে যাচ্ছে।
জানে জানে জানে, আমার বাবাকে দেখেছে, আমার বাবাকে দেখেছে।
দেখ শ্রেয়াকে অন্ধকারে রেখে আমরা ঘরে চলে এসেছি। বাবা আসো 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 মামুন আসো, তো খাও খাও।
ছিড়বো
ওই যে মিষ্টি পাউরুটি নিয়ে আসলাম।
তো কত দেখিয়েছি দেখিয়েছি।
এই দেখো শর্মিষ্ঠার এই পুতুলবালাগুলো নিয়ে আসলাম, সব কটা বই লাগিয়ে দিব ভালোভাবে। আর এই যে মলারটার দাম বেশি নিল, নর্মালগুলোও ছিল 30 টাকা 40 টাকার, এটা নিল, এটা বোধহয় 45 না 50 টাকা নিল, মানে মোটা আছে তো লাগানোর 5 টাকার জন্য কম বেশি, ওই জন্যই ভাবলাম যে ভালোটাই নিয়ে যাই।
গুরু আমার পছন্দটা নিয়ে
কালকে শর্মিষ্ঠা স্কুল আছে, কালকে তো মুশকিল হয়ে যাবে, আজকে মলাট না করলে তো অসুবিধা হয়ে যাবে গো, কালকে স্কুল আছে। দেখো অন্ধকার পুরো বাড়ি, অন্ধকার পুরো, ধূপ দিয়েছি, ধূপ একদম ধোয়া ধোয়া হয়ে আছে। আমরা অন্ধকারে বসে বসে রুটি খাচ্ছি, পাউরুটি।
পার্টি করছি অন্ধকারে।
তুমি খাচ্ছ?
তুমিও খাচ্ছ?
দাও।
দাও।
আমার সোনা মায়ের মনটা খুব ভালো জানো, দিয়ে দেয়। না খেলাম তো, তুমি খাও। বুনু ছোট তো ওই জন্যই বললাম। ঠিক আছে দেখো শর্মিষ্ঠার আজকে মানে স্কুলে আজকে ফার্স্ট class হয়েছে, কিন্তু ও যায়নি আজকে, ওর পাপা বললামই তো কিনে নিয়ে এসছে বইটই।
O P Q R S হলো টি।
আর ওইটা কী করছে দেখো, শাকগুলো একদম ওদিক দিয়ে ছিপড়ি ফিপড়ি একেকার।
এখানটা টি হবে, মানে এখানটা টি হবে আর এখানে এস।
হ্যাঁ, আর এই দেখো শাক বাছা হচ্ছে আমাদের খেসারির শাক, সেই সুন্দর শাক, দেখো কতটা।
না, মটরের।
ব্যাট
সামনে কেটে দেবা বা কোনো সামনে দিয়ে দেবা ওটার উপরে।
আমি একটা একটা রাস্তা।
ওটার উপর
না না, শিওর বলছি।
ওইটার উপর থাম্বনেল দিলেই তো আরো সামনে ফুটে উঠবে।
তারপর কাকিকে নিয়ে করবে।
হ্যাঁ, হিরো হবে আর হিরোইন, শাহরুখ খান আর কে
কারিনা কাপুর, এই কাজল, তারপরে তো কাজল এই দুটো।
সব লজ্জা পাড়িয়ে দিচ্ছে কাকাইকে। তোমাকে বেশি করে দিচ্ছি।
বলো। দেখো সবাই কাজ করছে,
সবাই কাজ করছে আর আমি এদিকে দিচ্ছি। দেখো।
তোমার পাপাকে দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
বোন জ্বালা।
ওদিকে রান্না হয়েছিল, দুধটা পড়ে গেল।
এ রাম।
এখন প্রায় 10:30 বাজে, তো আমাদের কার্ডগুলো এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য ভাবছি যে একদম কমপ্লিট করার পর খেতে বসবো। আর ফাইনালি রান্নাবান্না হয়েও গেছে। আমি ভাত চাপিয়েছিলাম, আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ, আর ডাল আছে দুপুরের।
এই নাও, দুইটা করে নাও।
তো শুধু হচ্ছে একটু মাখাটা করে ধরো খেতে বসবো।
ও পাপা,
মা ভাতটা উপর করে দিয়েছে। তো কার্ডগুলো যেহেতু সবাই মিলে বসে আছে, ওই জন্য বললাম যে একটু রাত হোক গা, কমপ্লিট করে একদম খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ওই জন্য আর হচ্ছে বাদ দিলাম না যে সবটি আগে ঠিকঠাক করে নিই, আর কিছুটা ধরো বাকিও থাকবে ফ্রেন্ড কার্ডগুলো, ওটা হচ্ছে হয়তো কালকে করবো।
দুইটা করে
তো এই দেখো শর্মিষ্ঠাও কাজ করছে, ওই সব নামগুলো দিচ্ছে একে একে। দেখো পাপা করছে, পাপাকে দিচ্ছে।
নাও।
আর এদিকে শ্রেয়া মনে খুব বিরক্ত করছে, দেখো ঠাম্মির ফোন বারে বারে শুধু আচার মারছে আর ই করছে।